বেচারাটা এদিকে ওদিকে দেখছে, দাও কেউ বেচারাটাকে খেতে দাও একটু। তো আমাদের লক্ষা কবুতর আর ওই দেশি কবুতরটা জোড়া এখনো আছে, ওদের জোড়াটা ভাঙেনি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখনই কবুতর ছেড়ে দিয়েছি, এখন বাজে হচ্ছে সকাল 8টা। তো কবুতরগুলোকে খেতে দিয়ে দিয়েছি, কবুতরগুলো এখন খাচ্ছে। তো বন্ধুরা, এর মতো বাচ্চা আর একটা হয়েছে, সাদা রঙের ফুল, সাদা রঙের একটা বাচ্চা আর একটা হয়েছে। তো দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ওই বাচ্চাটা এখানে হয়েছে। এই যে বাচ্চাটা অবশ্যই হবে, ফুল সাদা হবে, দেখেই বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, আমার যার একটা চ্যানেল আছে পাখিনটা 63, তো ওই চ্যানেলে আমি বলেছিলাম যে আপনারা কমেন্ট করে বলেন যে আমি কি কবুতর আনবো, আপনারা যে কবুতর আনতে বলবেন আমি সেই কবুতর আনার চেষ্টা করব। তো দুজন কমেন্ট করে বলেছিলেন যে, একজন বলেছিলেন বোম্বাই কবুতর আনার কথা, আর একজন কি একটা কমেন্ট করে বলেছিলেন আমি বুঝতে পারিনি, বানানে ভুল ছিল, কি একটা কবুতর আনার কথা বলেছিল। তো আমি বোম্বাই কবুতর আনার চেষ্টা করব, যদি বোম্বাই কবুতর আমি পাই তাহলে অবশ্যই আনবো। তো দেখি কালকের দিকে হাটে যাব, দেখি পাওয়া যায় কিনা। আর যদি বোম্বাই কবুতর না পাওয়া যায় তাহলে আমি অন্য কোনো কবুতর নিয়ে চলে আসবো, যেমন মুখী কবুতর বা সিরাজি কবুতর বা ওড়ার কোনো কবুতর, রেসার, গিরিবাজ, এসব কবুতর আমার খুবই প্রিয়। তো ওইসব কবুতর যদি পাই তাহলে নিয়ে আসবো। তো আমাদের লক্ষা কবুতর আর ওই দেশি কবুতরটা জোড়া এখনও আছে, ওদের জোড়াটা ভাঙেনি, কারণ ওরা মিটিং করছে আবার দেখছি, তো সেই জন্য ভাঙিনি। দেখি ডিম দেয় কিনা। তো ওই যে দেখেন মুসলি করার জন্য যাচ্ছে, কিন্তু দেশি কবুতরটা মুসলি করতে চাচ্ছে না। তো দেখি মুসলি করে কিনা। তো আমাদের ফুল সাদা বাচ্চাটা বাইরে গেছে আজকে প্রথম, তো এ কাল বাইরে গেছিল, ও আজকে গেল। আর এ দেখেন পরের ঘরে ঢুকে বসে আছে। এই যে বাচ্চাটা খাবার খাওয়ার জন্য এ করছে, এ শুধু নিজের বাবার কাছ থেকেই খাবার খায় না, আমার লফটে যে আরও অনেক কবুতর আছে তাদের কাছ থেকেও খাবার খায়, তাদেরকে জ্বালাতন করে আর তারা নিরুপায় হয়ে খাবারটা খাওয়ায়। তো বন্ধুরা, এখন 11টা বাজে, এখনও রোদ ওঠেনি, আকাশে মেঘ করে আছে। আর ওই বাচ্চা দুটো দেখেন বাইরে চলে আসছে, আজকে ওরা প্রথম বাইরে আসছে। তো বন্ধুরা, এখানের বাচ্চা দুটো দেখাই। বাচ্চা দুটো অনেকটাই সাদা রঙের, ফুল সাদা রঙের, কিন্তু কিছু কিছু জায়গায় কালো রং আছে। আর এরা মনে হচ্ছে আবারও ডিম দিয়েছে, দেখি ডিম দিয়েছে কিনা। না, এখনো ডিম দেয়নি, বাসা করছে। আর এদের ডিমগুলো আবারও জমে গেছে। তো এখানে ডিম দিয়েছে, এখানে একটা ডিম আছে, আর একটা ডিম মনে হচ্ছে ওর নিচে আছে।
তো ওই মাদি কবুতরটা এখন তা দেওয়া থেকে উঠে গেছে আর নটটা তা দিতে বসেছে। তো বন্ধুরা এখন বিকাল 4টে বাজে, এখন অল্প অল্প বৃষ্টি হচ্ছে। লফটের ভিতরে অনেক অন্ধকার হয়ে গেছে, লাইটটা দিতে হবে। তো অনেক কবুতর বৃষ্টিতে ভিজছে। এই যে দেখেন এই বাচ্চাটা, আমাদের ফুল সাদা বাচ্চাটা ভিজেছে, আমাদের জালালি কবুতরটাও ভিজেছে, অনেক কবুতরই ভিজেছে, এই কবুতরটাও ভিজেছে। তো কবুতরগুলোকে বিকালের খাবারটা দিয়ে দিই। তো খাবারের পাত্রটা পরিষ্কার করে দিতে হবে। তো কবুতরগুলোকে খাবার দিয়ে দিয়েছি, কবুতর খাবার খাচ্ছে। তো আমাদের নকল রেসার আর তার মাদি এখানে ভিজছে। তো ওরা ভেতরে চলে গেছে, আমি এটা বন্ধ করে দিয়েছি। তো লফটের লাইট জ্বালিয়ে দিয়েছি। এই যে নিচে অনেক কবুতর আছে, আর কিছু কবুতর বাসায় আছে, বেশি অংশ কবুতর নিচেই আছে খাবার খাওয়ার জন্য। তো এদেরকে আবার খাবার দিতে হবে। তো সব কবুতরগুলোকে আবার খেতে দিয়েছি। এইখানে একজন খাওয়া দাওয়া বাদ দিয়ে ডাকাডাকি করছে। তো আমাদের নকল রেসারের মাদিটা ডিম দিয়েছে কিনা একটু দেখি, এখন ডিম দিতেও পারে না দিতেও পারে, এখনও ডিম দেয়নি। তো এদের এখনও খাবার খাওয়া শেষ হয়নি। তো সবাই খাবার খাচ্ছে নিচে, আর এ ওপরে বসে আছে, এর কোনো খাবার খাওয়ার চাহিদা নেই। কে কখন খাবার খাইয়ে দেবে এ সেই আশায় বসে থাকে। দেখেছেন নিচে নামিয়ে দিয়েছি, তাও খাবার খাচ্ছে না। বেচারাটা এদিকে ওদিকে দেখছে। দাও কেউ বেচারাটাকে খেতে দাও একটু। আপনারা হয়তো ভাবছেন যে ওর খেয়ে পেট ভরে গেছে সেই জন্য খাচ্ছে না, এমনটা না, ও কিন্তু কিছুই খায়নি। তো কবুতরগুলো খাবার খাক, আমি শালিক পাখিগুলোকে একটু খাবার খাইয়ে নিই। তো এদেরকে সকালে খেতে দিই, এই পাত্রে খেতে দিই। এই যে এখানেও একটা পাত্র আছে, এই পাত্রে খেতে দিই। এই খাবারটা সন্ধ্যা পর্যন্ত চলে, তারপরে আবার সন্ধ্যাবেলা খাবার খাইয়ে এদেরকে ঘরের ভিতরে দিয়ে দিই। তো শালিক পাখিগুলোকে খাবার খাওয়ানো হয়ে গেছে। তো কবুতরের ঘরের গেটগুলো বন্ধ করে দিই। অনেক কবুতর ঘরের ভিতরে চলে গেছে, আর কিছু কবুতর এখনও বাইরে আছে, তো ওগুলো চলে যাবে। কিছু কবুতর আবার সমস্যা করে, ঘরের ভিতরে যেতে চায় না। তো এই যে এই কবুতরগুলো সমস্যা করে, এই জালালি কবুতর আর ওই বাচ্চাগুলো। তো লক্ষা কবুতরের ঘরের গেটটাও দিয়ে দিই। দেখেছেন এরা ঘরের ভিতরে যেতেই চায় না, এই কবুতরগুলোই শুধু এরকম করে। এই জালালি কবুতরটা একটু বেশি এরকম করে। তো এটা বাচ্চা তো, সেই জন্য রোজ ধরে ঘরের ভিতরে দিতে হয়। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।